সাধারণ তেল ফেরিওয়ালার ছেলে সোহেল রানা। দুই বোন এক ভাইয়ের মধ্যে তিনি দ্বিতীয়। গ্রামের বাড়ি মানিকগঞ্জের সিঙ্গাইরের জয়মণ্ডপে। সাভারের অধরচন্দ্র হাই স্কুলে নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। এরপরই শুরু হয় তার নানা অপকর্ম। অভিযোগ রয়েছে, মাদক এবং জমির ব্যবসা ছাড়াও সাভার বাস স্ট্যান্ড ইজারা নিয়ে পুরো এলাকা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন রানা। জমি ব্যবসার নামে নিরীহ মানুষের জমি দখল এবং জমি দেওয়ার কথা বলে টাকা নিয়ে জমি না দেয়াই ছিল তার কাজ।
500 টাকা করে তারা মাসিক সঞ্চয় করে এই জায়গাটা তারা কিনেছিল। সেই জায়গার 4% জায়গা এই রানা বাউন্ডারি দিয়ে দখল করে নিয়েছে।
এছাড়া মিছিল সমাবেশে লোক সাপ্লাই দেওয়ার সুবাদে স্থানীয় সংসদ সদস্য তালুকদার তৌহিদ জং মুরাদের খুব ঘনিষ্ঠ বলেও জানায় অনেকে। পুরস্কার হিসেবে পৌর যুবলীগের যুগ্ম আহ্বায়কের পদও দেওয়া হয় তাকে। এমনকি অভিযোগ রয়েছে, রানা প্লাজা ধসের পর সোহেল রানাকে পালাতেও সাহায্য করেন স্থানীয় সংসদ সদস্য। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন রানা।
এটা সর্বৈব সর্বৈব মিথ্যা কথা ভাই। আর সে যেটা করছে গর্হিত কাজ করছে। It's a crime and you know crime never goes unpunished.
2008 সালে রানা প্লাজার ভিতরে যুবলীগ নেতা গাজী আবদুল্লাহ খুনের ঘটনায় আসামি ছিলেন সোহেল রানা। একই বছর ভিপি হেলাল গুম ও হত্যার অভিযোগও ছিল তার বিরুদ্ধে। বর্তমানে সাভার বাজার রোডে আটতলা ভবন রানা টাওয়ার, এর পাশেই রয়েছে ছয়তলা বাসভবন। এছাড়া ধামরাইয়ে পরিবারের একটি ইটভাটাও রয়েছে। Hasan Jabed, NTV news, Dhaka.